অ্যাক্সিডেন্টে, কেউ স্ট্রোকে, তার মধ্যে তিনটে।
আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে রায়গঞ্জের পিবিডি মোড় এলাকায় মানববন্ধন ও প্রতিবাদী সভা করলেন রায়গঞ্জের চিকিৎসক ও সাধারণ মানুষরা। প্রতিবাদীরা বলেন, যেভাবে আরজিকর কাণ্ডে একজন চিকিৎসককে নৃশংসভাবে খুন ও ধর্ষণ করা হয়েছে, তাতে এই ঘটনার পেছনে যারা দোষী রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, না হলে আগামী দিনেও এই প্রতিবাদ চলবে।
আমাদের কেস কি হচ্ছে বেদনার কেস, নাকি আমরা যার প্রথম থেকে যাদের আমাদের ছিল
অভয়ার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। আজ এক মাসের উপর হয়ে গেল, 37 দিন হয়ে গেল এই নারকীয় ঘটনা ঘটেছে, কিন্তু এখনো অবধি মাত্র তিনজন অপরাধী অ্যারেস্টেড হয়েছেন।
আমাদের সন্তান সম একটি মেয়ে যিনি ডিউটিরত অবস্থায় আরজিকরে খুন হয়েছেন। আমার সবচেয়ে ব্যথা লাগে, কারণ আমি একজন নিজের আরজিকরের ছাত্র এবং যে জায়গাটায় খুন হয়েছে বলে অন্তত অন্তত এখনো পর্যন্ত আমরা দেখছি, সেই জায়গাটাতে আমি কাজ করে এসেছি একসময় দীর্ঘদিন।
কিন্তু আমরা জানি যে এরা তিনজন ছাড়াও আরো অনেকের সঙ্গে জড়িত, আরজিকর হসপিটালের প্রশাসনের এবং পুলিশ ডিপার্টমেন্টের অনেকের সঙ্গে জড়িত, কিন্তু সেসবের প্রকৃত বিচার এখনো হয়নি।
সুতরাং আমাদের যারা পুরোনো আরজিকরে আমি ওইখানে কাজ করেছি, তাদের ব্যথাটা ভীষণভাবে লাগছে।
প্রকৃত বিচার হওয়ার পর, তদন্ত ঠিকঠাক হওয়ার পরে আমরা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি যেন পায়, তাহলেই অপরাধী আমরা সবাই আমরা একটা শান্তি পাবো এবং অভয়ার যে পরিবার তারাও একটা প্রকৃত বিচার পেয়ে তাদের একটা উপযুক্ত একটা শাস্তির ব্যাপার হবে এটাই আমরা চাই।
আর আমাদের ছোট ছোট জুনিয়র ছেলে মেয়েরা যারা এখানে এসেছে কিনা জানি না, যারা অন্য জায়গাতে আছে এবং বিভিন্ন জায়গাতে আছে, তাদের প্রতি আমার ভালোবাসা না, ভালোবাসা সে তো রয়েছে, তাদেরকে আমার কুর্নিশ করতে ইচ্ছে করছে যে একটা আন্দোলনকে 9 তারিখে যখন ঘটনা ঘটলো সেদিন আমরা কতিপয় আমাদের কতিপয় চিকিৎসক আরজি করে যারা আছেন, আরজি করে যারা কর্মরত আছেন, বিশেষত ওই অভয়া যারা সহকর্মী ছিলেন, ডিপার্টমেন্টাল সহকর্মী এবং যারা পিএইচডি করছিলেন ওর সঙ্গে বন্ধু বান্ধব, তারা প্রথম রুখে দাঁড়িয়েছিল যে না, এটা আত্মহত্যা নয়, এটা পরিকল্পিত খুন এবং যতক্ষণ পর্যন্ত না সুষ্ঠু ইনভেস্টিগেশন শুরু হচ্ছে ততক্ষণ আমরা তার বডি নিয়ে যেতে দেব না।
আজকে মনে হয় সেই জটিলতা কাটতে পারে, দুপক্ষই আলোচনায় আগ্রহী, দুপক্ষই চাইছে একটা সমাধান। কিন্তু এই সমাধানটা হয়ে গেলেও ওদের যে দাবি জুনিয়র ডাক্তাররা, তারা এই 5 দফা দাবি যদি মেনেও নেয় সরকার, তারা কাজে যোগদান করবে। কিন্তু সেই দাবিগুলো ছাড়াও আমাদের যে আসল যেটা আমাদের তদন্ত, আমাদের যেটা আমাদের বিচার যেটা আমরা চাই, দৃষ্টান্তমূলক শাস্তি অপরাধীদের, সেটা যেন ঠিকঠাক হয়। কালকে সুপ্রিম কোর্টে শুনানি আছে, আমরা আশা করে আছি কিছু একটা সদর্থক একটা কোনো আমরা একটা বার্তা পাবো কালকে।
এবং তারা যে এই আন্দোলন শুরু করেছিল, একটা ছোট আজকে অভয়া আমাদের কাছ থেকে হয়তো আমাদের মনের কোণ থেকে হারিয়ে যেত।
আমাদের এই আন্দোলন চলবে, আমরা এভাবেই পথে নামবো এবং শেষ দেখে ছাড়বো। আমরা অবশ্যই আমরা এর বিচার ঠিকঠাক মতো বিচার চাই।
সুতরাং তারা তো এটা হতে দেয়নি। আমরা চিকিৎসক
আমার নাম স্বাধীনা সরকার।
সুযোগও দেয়নি তাদের বাবা মা, দাহ করে দেয়া হলো।
যাতে এত বড় একটা অন্যায় কাজ হয়েছে, তার প্রতিবাদ এবং প্রতিশোধ নেওয়ার জন্য আমরা আগ্রহী এবং যাতে সেটা কার্যকরী হয় অতি তাড়াতাড়ি শীঘ্র, যাতে সেই জন্য আমরা খুব ব্যস্ত এবং তার জন্য আমরা জমায়েত হয়েছি এবং আমরা এই পথ অবরোধ করেছি, হ্যাঁ, যাতে এটা শীঘ্রই ব্যবস্থা হয়।
অর্থাৎ কোনো প্রমাণই আমরা রাখতে চাইছে না তারা। এই যে ঘটনা, এই ঘটনা যেদিন হয়েছে সেদিন সমস্ত আমাদের স্বাস্থ্যকর্মীরা সবাই প্রথমে সজাগ হয়ে গেল। আমাদের রায়গঞ্জ মেডিকেল সঙ্গে সঙ্গে বিকেল বেলা মোমবাতি মিছিল করে তার প্রতিবাদ জানালো। সেই প্রতিবাদ শুরু হলো। অর্থাৎ আমাদের মেয়ে, পরে আমরা জানতে পারলাম বিভিন্ন মিডিয়া ভিডিও থেকে, তার সত্যাসত্য আমরাও বলতে পারবো না, সেটা সিবিআই বলতে পারবে যে কেন তারা করেছে সেটা জানতে গিয়ে কিছু কিছু যা আভাস পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে যে তাকে পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে তাকে মারা হয়েছে এবং তার কাছে গেছিল, সে তাদের সাথে একসাথে থাকতে চাইনি, সেই প্রতিবাদ করতে গিয়ে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে।
আমরা সকলেই খুব দুঃখিত এবং খুবই আমাদের ভিতর ক্ষোভ, যার জন্য আমরা করে এর প্রতিশোধ বা এই তাদের শাস্তি হোক বা এই ব্যাপারটা নিয়ে পুরোপুরি বিচার হোক, পুরোপুরি বিচার হোক, আমরা তাই চাই দ্রুত। কিন্তু এই যে বয়সে নামতে হচ্ছে কেন, এত বড় অন্যায়কে আমরা কিছুতেই সহ্য করতে পারছি না। এত বড় অন্যায়কে আমরা এই অন্যায়টাকে যাতে আর মানে ঘরে থেকে আমাদের আনন্দ
কিন্তু সে আমাদের মেয়ে যে প্রতিবাদ করেছে, সেই প্রতিবাদের ঝড় কিন্তু আজকে তুমুলভাবে আজকে প্রতি
বাধ্য হয়েছি, তাই আমরা আর পথে নামতে।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.